আমাদের আইন কিন্তু সবসময় চোখ ব্যাকা, চোখ টেরা, তাকায় এই দিকে কিন্তু বোঝায় আরেক দিকে।
আইনকে এভাবে ব্যাখ্যা করার কারণ, আগামী অর্থ বছরের জন্য উত্থাপিত বাজেটে সৎ করদাতাদের মাথার উপর ছড়ি ঘুরিয়ে সহজ শর্তে কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে ছাতা ধরা হয়েছে অবৈধ সম্পদের মালিকদের মাথায়। NBR এর সাবেক এই চেয়ারম্যানের মতে, এমন আইন কার্যকর হলে ভেস্তে যাবে করজাল সম্প্রসারণের উদ্যোগ।
এই ধরনের সুযোগ দেওয়া থাকলে আমার নতুন লোক করদাতা হতে চাবে না।
মঙ্গলবার সকালে রাজধানীর তেজগাঁওয়ে International Business Forum of Bangladesh আইবিএফবির কার্যালয়ে আয়োজিত বাজেট পর্যালোচনায় নিজেদের পর্যবেক্ষণ তুলে ধরে সংগঠনটির সভাপতি জানান হতাশার কথা।
ভবিষ্যতে যে আমরা স্মার্ট বাংলাদেশ হবে এটার আশা ছাড়তে পারি না। এটা করার জন্য এই স্মার্ট বাজেটে আরও আমরা অনেক বেশি প্রত্যয় করেছিলাম রিফরমেশনস, আমরা রিফরমেশনসের গাইডলাইন পাই নাই।
দাবি করা হয়, চ্যালেঞ্জের মুখে থাকা ব্যবসাকে সহজীকরণের পথে সবচেয়ে বড় বাধা দুর্নীতি।
ক্যাপিটাল মেশিনের উপরে ডিউটি ইম্পোজ না, আমাদের এই এই কারাপশনস মোটা দাগে is of doing বিজনেসটাকে ইন্টারাপ্ট করছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, ভ্যাটের মতো পরোক্ষ কর নির্ভর হয়ে পড়েছে রাজস্ব আদায়, যা বাড়াবে আয় বৈষম্যের চাপ।
প্রত্যক্ষ কর যদি নিতে পারি ঠিকমতো, তাহলে আমার আয় বৈষম্য কমবে এবং অর্থনীতিতে আমার আয় শক্তিশালী।
ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।
কিন্তু এটা